এই যে আমি কিন্তু সাঁতার জানি না, এর জন্য দেওয়া হচ্ছে এই লাইফ জ্যাকেট। আপনারা হচ্ছে যারা সাঁতার জানেন না তাদের ভয়ের কোনো কিছু নেই। যদিও পানির গভীরতা অনেক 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 বেশি, কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে, তাদের হচ্ছে লোকজন রয়েছে। যদি আল্লাহ না করুক কোনো বিপদ হয় তাহলে আপনারা এই লাইফ জ্যাকেটের মাধ্যমে বা তাদের মাধ্যমে ঠিকঠাক মতো চলে আসতে পারবেন বা বেঁচে যেতে পারেন। হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। জানেন আজকে আমরা কোথায় চলে এসেছি? আজকে কিন্তু আমরা কাপ্তাই লেকে আসিনি, আজকে আমরা উত্তরা দিয়াবাড়িতে চলে এসেছি কাইকিং করার জন্য। আজকে আমরা অনেক সকাল সকাল চলে এসেছি, মাত্র বাজে দশটা চল্লিশ, আর এই সময়ে হচ্ছে কেউ নেই। শুক্রবারের দিন ছিল, সকালবেলা পুরা ফ্রি টাইম, দেখুন কেউ নেই। অন্য অন্য সময় এইখানে প্রচুর ভিড় থাকে, কিন্তু আজকে আমরা খুব সকালে চলে এসেছি বিধায় এখানে কিচ্ছু মানে কোনো মানুষজন নেই। এত ভালো লাগতেছে, অনেক দিন পরে কোথাও বসে পানিতে হলো পা ভিজাতে পারছি। আর আগে বলেছি মানুষজন নেই, অনেক খালি, তাই হচ্ছে জায়গাটা খুবই ভালো লাগতেছে। আমি জানি অনেকে এসেছেন, যারা না এসেছেন এই পর্যন্ত তারা এখানে একবার হলেও বেরিয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। অনেকেই মনে করতে পারেন যে এইখানে মনে হয় বোর্ডের সংখ্যা অনেক কম, কিন্তু যে পরিমাণ লোকজন হয় সেই তুলনা হিসেবে কম। এখানে টোটাল তিরিশটার মতো বোট রয়েছে, আর এক একটা বোর্ডে আপনারা তিনজন করে উঠতে পারবেন, কোনো কোনো বোর্ডে তিনজন করে উঠতে পারবেন, কোনো কোনো বোর্ডে দুইজন করে উঠতে পারবেন। আপনারা আধা ঘন্টার জন্য নেন তাহলে একশো টাকা পে করতে হবে, আর যদি এক ঘন্টার জন্য নেন তাহলে দেড়শো টাকা পে করতে হবে। আর আপনারা প্রতিজন হিসেবে এটা কাউন্ট করা হয়। থাকে
সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আমরা এই যে অনেক পোস্টে দেখছি যে সকাল ছয়টার সময় হলো আপনারা খুলে দেন, এটা কি তাহলে ভুল নিউজ?
জি না, জি না, এটা ভুল।
এটা ভুল নিউজ। আচ্ছা, সপ্তাহে কোনো বন্ধ আছে এটাতে?
জি, সপ্তাহে কোনো বন্ধ নাই।
সপ্তাহে কোনো বন্ধ নেই। আচ্ছা, এটা হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা টিকিট নিতে পারবেন, আর ছয়টার পরে আর টিকিট নেওয়া হয় না। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে। এখানে তিরিশটার মতো বোট রয়েছে, আর এক ঘন্টার জন্য হচ্ছে আপনার দেড়শো টাকা পে করতে হবে, আর আধা ঘন্টার জন্য হলো একশো টাকা পে করতে হবে। তো আমরা আজকে হচ্ছে আধা ঘন্টার জন্য নিচ্ছি, হ্যাঁ তিনটা টিকিট।
কি বলছি?
আর এক ঘন্টা তিনটা পর্যন্ত দেওয়া হয়।
আমরা কিন্তু কাইকিং করা শুরু করে দিয়েছি। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা এই যে এই বৈঠাটা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু মহাবিপদে পড়ে যাবেন। এক হচ্ছে আপনার পনেরোশো টাকা জরিমানা হবে, আরেক হচ্ছে আপনি এখান থেকে যেতে পারবেন না। দুই দিক দিয়ে বিপদ, একদিক দিয়ে টাকারও বিপদ, আর একদিক দিয়ে হচ্ছে যদি সাঁতার না জানেন তাহলে এখানে বসে থাকতে হবে। আর দেখুন কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, ওই যে দিয়াবাড়ির ওই সাইডটা দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, বিকেলবেলায় হলো এই রেস্টুরেন্টগুলো অন করা হয়, তখন হচ্ছে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা তো সকালে চলে এসেছি, এই জন্য হলো রেস্টুরেন্ট খোলা নেই, তাই আমরা সাইড থেকে হলো খেয়ে দিয়ে এসেছি।
আমরা যখন বোটে উঠে যাই তখন হচ্ছে ধীরে ধীরে মানুষ আসা শুরু করে। এই দেখতে পারতেছেন অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, অনেকে বাচ্চাদের নিয়ে এসেছে। আর এই যে যে জায়গাটা দেখতে পারতেছেন যেখানে বোটগুলো রাখা হয়েছে, সেখানে একত্রিতভাবে বোটগুলো রাখার ফলে অনেক সুন্দর লাগতেছিল। শুধু তাই না, চাইলে আপনারা এখান থেকে নিজেদের পছন্দ অনুযায়ী বোট চুজ করে নিতে পারেন। একসাথে বোটগুলো রাখার ফলে এই জায়গার ছবিও অনেক সুন্দর লাগতেছিল। আর আশেপাশে যে ভিউ রয়েছিল সেগুলো থেকে আপনি রিলস বা হচ্ছে ছবি, ভিডিও সবগুলো খুব সুন্দর সুন্দরভাবে তুলে নিতে পারেন। আমরা যখন গিয়েছি তখন রেস্টুরেন্ট খোলা ছিল না, তাই হলো এইখানে যে ছোট হোটেল বা টঙের দোকান দেখতে পারতেছেন সেখান থেকে সামান্য রুটি ভাজি খেয়ে নিয়েছিলাম। আর কাইকিংয়ের সময় সবচাইতে যে পার্টটা খুব ভালো লাগতেছিল, এই যে এই সাউন্ডটা, এটা খুবই ভালো লাগতেছিল।
আর তুমি দেখি দেখি
সবসময় তো মাঝিরা নৌকা চালিয়ে থাকে, আজকে আমরা চালাচ্ছি। আর আমরা যখন গিয়েছিলাম তখন সামান্য বৃষ্টি পড়েছিল, গুড়ি গুড়ি বৃষ্টির কারণে খুব ভালো লাগছিল। আর কিভাবে আসবেন তা আমি বলে দিচ্ছি। যদি পার্সোনাল গাড়ি থাকে তাহলে তো অন্য হিসাব, আর যদি হলো কেউ যেতে চান তাহলে উত্তরা হাউস বিল্ডিং যে জায়গাটা রয়েছে সেখানে যাবেন। এইখানে আমরা রায়দা বাস দিয়ে চলে গিয়েছিলাম, না আমরা ভিক্টর ক্লাসিক দিয়ে গিয়েছিলাম। রায়দাতে যাওয়ার চেষ্টা করবেন, কারণ রায়দাতে গেলে অনেক কাছে হচ্ছে তারা নামিয়ে দেয়। সেখান থেকে আবার হলো একটা লেগুনা করে তারপরে এই জায়গাতে চলে যেতে পারেন। আর বলেছিলাম যে রেস্টুরেন্টের কথা, এই যে ভাসমান যে রেস্টুরেন্টগুলো দেখতেছেন এটা হচ্ছে সেই জায়গাতেই। আর এগুলো হচ্ছে শুক্রবার দিন নামাজের পরে আর কি, জুম্মা নামাজের পরে অন করা হয়। আর অন্য সময় হচ্ছে এগারোটার দিকে নাকি তারা খুলে থাকে। আর একটা জিনিস ভালো লাগে, ওই দিন তো হলো মেট্রো খোলা ছিল না, তাই আমরা দেখতে পারি নাই। অন্য অন্য সময় গেলে আপনারা মেট্রো দেখতে পারবেন। এখানে আরও একটি ব্যাপার না বললেই নয়, এখানে যে ওনার বা হলো যার বোটগুলো বা যেই পরিকল্পনা করেছে তার ব্যবহার অনেক ভালো ছিল এবং এখানে যারা ম্যানেজমেন্টরা রয়েছে তাদের বিহেভিয়ার আসলে অমায়িক ছিল। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আর তার সাথে কথা বলার পর জানতে পারলাম যে এইখানে তার আইডিয়াটা হচ্ছে কাপ্তাই থেকে এসেছে। তিনি মনে করেন যে ঢাকার মাঝে নতুন কিছু করা দরকার, এই থেকে তিনি এটি স্টার্ট করেন।
যারা বোট চালাতে পারেন না তাদের জন্য ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমত বৈঠাটা হচ্ছে এইভাবে ধরবেন, এই যে এইভাবে মুঠো করে। তারপরে হচ্ছে এই দেখুন এই বৈঠার হচ্ছে এই পাশ যেটা আছে, এই হ্যাঁ এই সাইডটা হচ্ছে সামনের দিকে নেবেন, আর এই যে যে সাইডটা আছে এই সাইডটা পিছনের দিকে নেবেন, এই সাইডটা পিছনের দিকে নেবেন।
কার্ভ সাইড,
তারপরে হচ্ছে এভাবে ধরে এভাবে ঠেলা দিবেন, এভাবে ঠেলা দিবেন, তাহলেই হচ্ছে আস্তে আস্তে নৌকাটা ঘুরতে থাকবে।
উল্টা উল্টা, হ্যাঁ।
একবার বাঁ দিকে দিবেন, একবার ডান দিকে দিবেন, এভাবে করে।
আবার সামনে দেন, সামনে দেন,
তারপর আর আর যখন হচ্ছে সামনের দিকে যাবেন তখন এটাকে এইভাবে দিবেন, এভাবে দিবেন, তাহলে আপনি সামনে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার
আমি কিন্তু ফার্স্ট না না এর আগে গ্রামে একবার চালিয়েছিলাম, কিন্তু হচ্ছে অনেক বছর পরে আবার চালালাম।
উল্টো চালান, একটু উল্টো চালান।
ওকে, এখন আমরা হচ্ছে একদম মিডল পর্যায়ে চলে এসেছি। এখানে একটা ব্যাপার বলে রাখি, যদি হলো আপনারা এখানে আসেন তাহলে তিনটার মাঝে আসা ট্রাই করবেন, কারণ তিনটার পরে আর এক ঘন্টার জন্য হলো আপনার বোট দেওয়া হয় না, কারণ তারা চায় যেন প্রতিটা মানুষই যেন বোর্ড আর কি এই কায়াকিংটা করতে পারে। দেখা যায় যে এক ঘন্টার জন্য দিলে অনেক মানুষ অপেক্ষা করবে, তখন এই জন্য তিনটা পর্যন্তই হলো অফ থাকে, যে তিনটা পরেই অফ করে দেয়, তারপরে যারা আসবে তারা হলো আধা ঘন্টার জন্য পাবে। আর হচ্ছে এখান থেকে কিন্তু মেট্রো রেলের মেট্রো দেখা যাবে। আজকে ফ্রাইডে বলে হচ্ছে মেট্রো রেলটা আমরা দেখতে পারিনি, তবে ফ্রাইডেতে সকালবেলা আসাতে আমাদের একটা সুবিধা হয়েছে, আমরা হলো এতটা ভিড় পাইনি। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি হলো নতুন কোনো জায়গা দেখতে চান অবশ্যই কমেন্টস করে বলবেন। আল্লাহ হাফেজ।